আপনার এবাদতে আল্লাহর কোনো উপকার নাই আপনার গুনাহে আল্লাহর কোনো ক্ষতি নাই আপনি যদি এবাদত করে ফার্স্ট হয়ে যান আপনি খুশি হবেন আপনি সফল কাম হা দা হল আজিম এটাই মহা সফলতা এটাই মহা সফলতা আর যত সফলতা আছে সব সফলতা দিন শেষে ব্যর্থতা ক্লাসের ফার্স্ট হয়ে যাওয়া দিন শেষে ব্যর্থতা বিশাল চাকরি দিন শেষে ব্যর্থতা এগুলোর কোনো বাস্তবতা নেই আর কিয়ামতের মাঠে সফল হয়ে যাওয়া আসল সফলতা মহা সফলতা তাই মানুষের উচিত কিয়ামতের মাঠে সফল হওয়ার চেষ্টা করা কিয়ামতের মাঠে ফার্স্ট হওয়ার চেষ্টা করা কিয়ামতের মাঠে জান্নাত পাওয়ার চেষ্টা করা যখন রাসুল ওয়াসাল্লাম ইয়াসের পরিবার সুমাইয়া রিয়া তাল আনহা তার ছেলে তার ছেলে আম্মার তার স্বামী ইয়াসির তাদের ওপর যখন আবু জেহেল অত্যাচার করতেছিল তখন আল্লাহ রসুল তাদের সান্ত্বনা দিয়ে বলেছিলেন সবরান হেয়াসিরের পরিবার আজ তোমরা আমি মোহাম্মদ আমার কথা শুনতে গিয়ে যে অত্যাচার ভোগ করতেছ যে নির্যাতন ভোগ করতেছ যে কষ্ট ভোগ করতেছো আমি মোহাম্মদ এই নির্যাতনের বিনিময়ে এই কষ্টের বিনিময় এই দুঃখের বিনিময়ে তোমাদেরকে ওয়াদা দিতে পারবো না যা আমি তোমাদেরকে একদিন এমপি বানিয়ে দেব মন্ত্রী বানিয়ে দেব চেয়ারম্যান বানিয়ে দেবো জমি জায়গার মালিক করে দেব ফ্ল্যাট বাড়ির মালিক করে দেবো এই ওয়াদা দিতে পারবো না তবে আমি মোহাম্মদ এতটুকু বলতে পারি ইন্নামা ওয়দা কুমুল জান আজকে অত্যাচার জরুম নির্যাতনের উপর যদি তোমরা ধৈর্য ধারণ করো তাহলে কিয়ামতের মাঠে আমি তোমাদেরকে জান্নাত নিয়ে দেবো আল্লাহ মানুষের উচিত ওই জান্নাত পাওয়ার চেষ্টা করা ওই জান্নাতের জন্য এগিয়ে যাও তোমরা দৌড়ে যাও তোমরা প্রতিযোগিতা করো আল্লাহর জান্নাতের জন্য আল্লাহর রহমতের জন্য আল্লাহর জান্নাতের দিকে দৌড়ে দৌড়ে প্রতিযোগিতা করে এগিয়ে যাও রসুল সাল্লি ওয়াসাল্লামের হাতে যখন বায়াত করতেছিল মদিনাবাসী আসাদ বিনারা তাদের মধ্যে একজন ছিলেন তখন আল্লাহ রাসুল তাদের থেকে বায়াত নিচ্ছিলেন শপথ বায়াত শুধু রাষ্ট্রনেতার হাতে জেহাদের উদ্দেশ্যে আনুগত্যের উদ্দেশ্যে শুধু রাষ্ট্রনেতার হাতে করা যায় অন্য কারো কাছে নয় আল্লাহ রসুল যখন তাদের থেকে বায়াত নিচ্ছিলেন তখন বায়াতে এই বাক্যগুলো ছিল তুবা রৌনি আলাস তোমরা আমার কথা শুনবে দুঃখের কষ্টে এই মর্মে বায়াত করো টাকা পয়সা দিবে দান করবে সচ্ছল থাকো অসচ্ছল থাকো এই মর্মে বায়াত করো সৎ কাজের আদেশ দিবে অসৎ কাজে বাধা দিবে এই মর্মে বায়াত করো তারপরে বলতে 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 আল্লাহ রাসুল বললেন ও ঐনি আকুম আর ওয়া মোহাম্মদ যখন স্ত্রী পুত্র পরিবার পরিজন নিয়ে তোমাদের মদিনায় হেজিরত করব। তখন তোমরা তোমাদের স্ত্রী পুত্র সন্তান সন্ততিকে যেভাবে হেফাজত করো আমি মোহাম্মদ আমার সন্তান সন্ততি আমার পরিবার পরিজনকে সেভাবে হেফাজত করবে এই মর্মে বায়াত করো তোমরা যদি এগুলোর উপর বায়াত করো তাহলে দুনিয়াতে গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত নিয়ে দিতে পারবো এটা আমি জানি না তবে একটা শব্দ শুধু আল্লাহ রাসুল উচ্চারণ করেছিলেন বলে কুমল এই বায়াত যদি তোমরা করো তাহলে আমি তোমাদেরকে জান্নাত নিয়ে দিব সম্মানিত উপস্থিতি অতএব আমাদের উচিত জান্নাতের জন্য চেষ্টা করা জান্নাতের দিকে দৌড়ে যাওয়া দুনিয়ার এই মায়া দুনিয়ার এই লোভ লালসা খেলতামাশা মাত্র আল্লাহ কোরআনে উদাহরণ দিয়ে বলেছেন একটা ছোট্ট বাচ্চা নদীর ধারে গিয়ে যেমন পুতুল তৈরি করে বাড়ি তৈরি করে বালি দিয়ে খেলা শেষ হলো ওই বাড়িটা ভেঙে দিয়ে চলে আসে ওই বাড়ির মূল্য ওই ছোট বাচ্চার নিকটে যত এই সারা দুনিয়ার মূল্য আল্লাহর নিকটে তত কেউ নয় লাহিব খেলতামাশার বস্তু দুনিয়া তাই দুনিয়ার এই খেলতামাশার পিছনে না ছুটে এটা আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য নয় আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য কোনো মতে দুনিয়াতে বেঁচে থেকে কোনো মতে দুনিয়াতে বেঁচে থেকে ষাট বছরের জীবন কোনো মতে পার করে পরকালে আল্লাহর নিকটে জান্নাত নেওয়া আল্লাহ তুমি আমাদের তৌফিক দান করো আল্লাহ মামিন এই বলে আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করতেছি ওয়াহরুদ আওয়ানা আনিলামিল্লাহ রপি আলমিন আসসালামু আলাইকুম আহমতুল্লাহরাত